আসসালামু আলাইকুম। Technology Azizur ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি শিখব সেই বিষয়টি হলো, আপনার হাতে থাকা মোবাইল ফোনটি কোথাও রেখে ঘুমিয়ে গেছেন, ঘুম থেকে উঠে ফোনটি খুঁজে পাচ্ছেন না। তিনটি হাততালি দেওয়ার মাধ্যমে আপনার ফোনটি খুঁজে পাবেন, সেই প্রসেসটি আজকে দেখাবো। তো বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেল অথবা পেজে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজে হলে ফলো করবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমত যেটা করবেন সেটা হলো প্লে স্টোর অপশন থেকে একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। সেই অ্যাপসটি নাম হবে find my phone by clip. এরকম একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি, এই কারণে দেখাইতে পারলাম না প্লে স্টোর থেকে কিভাবে ইনস্টল করতে হয়। আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমি find my phone by clip এখানে ক্লিক করলাম। দেখেন এই এই নামের একটি অ্যাপ ইনস্টল করে নেবেন। এখন নিচে দেখেন গেট স্টার্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ল্যাঙ্গুয়েজ, তো বিভিন্ন ধরনের ভাষা আছে এখানে, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি সেট করে নেবেন। এখানে যেমন ইংলিশ সেট করাই আছে, আমি ইংলিশটাই নেব। এই কারণে যেটা করতে হবে সেটা হলো এই কর্নারে দেখেন কালো রঙের টিক মার্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পরপর তিনটি ক্লিক করবেন। এখানে let's start click করবেন। এখানে আপনি তিনটি অপশন পাবেন। এখন আপনি যেটা করবেন সেটা হলো ভাইব্রেশন অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে আপনাদের ফোনে। তো এখন আপনি যখন হাততালি দিবেন তিনটা, আপনার হাততালি দেওয়ার পরপরই ভাইব্রেশন অবস্থায় ফোনটি পাবেন, অর্থাৎ আপনি হাততালি দেওয়ার পরেই ভাইব্রেশন হবে ফোনটি। এই কারণে যেটা করতে হবে, এখানে দেখেন এখানে এই অপশনটি অন করে দিতে হবে। অলরেডি অন আছে, কিছু ফোনে অন থাকে না, অফ থাকে, আপনাকে অবশ্যই অন করে দিতে হবে। আমি অন করে দিয়েছি। এখান থেকে ব্যাগে চলে আসবেন, নিচে দেখেন ফ্ল্যাশ লাইট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার অর্থ হচ্ছে আপনার ফোনটা কোথায় আছে তিনটি হাততালি দিয়ে যখন বের করবেন, তিনটি হাততালি দেওয়ার পরই ফোনের যে ফ্ল্যাশ লাইটটা আছে সেটি জ্বলে উঠবে। সে কারণে যেটা করতে হবে, এখানে ফ্ল্যাশ লাইট অন করে দিতে হবে। এখানে কিছু ফোনে অফ থাকে, অন করে দিতে হবে। অলরেডি এখানে অন আছে, আমি আর অন করলাম না, অনই আছে। তো এখান থেকে ব্যাগে চলে আসবেন। নিচে দেখেন এখানে একটি অপশন, আপনার ফোনে রিংটোন সেট করতে পারবেন। এখানে ক্লিক করে বিভিন্ন ধরনের রিংটোন আছে। এখানে দেখা গেল আপনি তিনটি হাততালি দেওয়ার পর ফোনটি কোথায় আছে, হাততালি দেওয়ার সাথে সাথেই একটি রিংটোন বেজে উঠবে। রিংটোন, ভাইব্রেশন, ফ্ল্যাশ লাইট তিনটি একসাথেই হবে। এই কারণে আপনাকে এই অপশনটি অন করে দিতে হবে। এখন যে কোনো একটি রিংটোন আপনাকে নিতে হবে। আমি এই রিংটোনটাই নিয়ে নিচ্ছি। এখানে আমি ক্লিক করতেছি। এখন দেখেন এই অপশনটিতে ক্লিক করলে কোন রিংটোনটা নিচ্ছেন আপনি বুঝতে পারবেন। আমি একটু অন করে দেখাচ্ছি। দেখেন আমি এই রিংটোনটা নিয়েছি। যখন তিনটা হাততালি দিবেন তখন এই রিংটোনটা বেজে উঠবে। তো বন্ধুরা, এখান থেকে একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনাকে এখন যেটা করতে হবে সেটা হলো, এখানে দেখেন টাচ অপশন, এখানে ক্লিক করলে করে তিনটি হাততালি দিবেন, সেট করে নিতে হবে। এখানে আমি ক্লিক করে তিনটি হাততালি সেট করে নিচ্ছি। দেখেন ক্লিক করবেন। তো এখন যেটা আপনি দেখাবো সেটা হলো, আমি আপনার কাজ শেষ। তো এখন আপনার ফোনের স্ক্রিনটা আলোটা নিভিয়ে আপনি ফোনটা কোথাও রেখে দিয়েছেন, তো এখন আপনি খুঁজে পাচ্ছেন না। আপনি তিনটি হাততালি দেবেন, বের হয়ে যাবে। তো এখন কথা হলো, আমি আপনাকে দেখাবো তিনটি হাততালি দিয়ে কিভাবে বেজে ওঠে। তো এখন আমি যেটা করব সেটা হলো, এই টাচ অপশনে টাচ অপশনে ক্লিক করে স্ক্রিনের আলোটা আমি নিভিয়ে দেব, অফ করে দেব। তখন আমি হাততালি দেব, দেখতে পারবেন। আমি এখানে টাচ করে দিলাম। এখন বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে, কিছু শিখতে পেরে থাকেন, তো বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।